সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষকের সাফল্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী গরুর হাটে। তো এই গরুর হাটে আপনাদের দেখানোর চেষ্টা করব বিশাল বিশাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী গরু এবং এগুলা কত লিটার দুধের গাভী, কেমন দামে বিক্রি হচ্ছে তা বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই প্রচণ্ড রোদ, আপনারা ছাইয়াতে দাঁড়িয়ে আছেন, খুব ভালো। তো ভাই এটা কি জাতের গরু? এটা অরিজিনাল ফ্রিজিয়ান। তো ভাই এটা যে অরিজিনাল ফ্রিজিয়ান কিভাবে চিনবো, এটার কি বৈশিষ্ট্য বিবরণ দিতে পারবেন আপনি? এই ঘাটটা সমান হতে হবে। আর কি কি বৈশিষ্ট্য থাকে একটা গরুর? তারপরে হয়তোবা আমি যতটা চিনি যে গলা কম্বলটা কম থাকবে, কানটা ছোট হবে, এই সব জিনিস দেখে আপনারা ক্রয় করেন। আর দুধের ক্যাপাসিটি, আর দুধ কত লিটার হবে এটা কি জানা আছে ভাই? 12 লিটার। এটা কি দুই বেলা দুধ দহন করা লাগে? দুবেলা 15 লিটার হবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা বলছে যে দুই বেলা দুধ দহন করা যাবে, 15 থেকে 16 লিটার দুধ হবে। তো এগুলো হাটে তো প্রায় আসেন, গরু বেচা কিনা কেমন হয় এই ফ্রিজিয়ান জাতের গরুগুলা? ভালো বেচা কিনা হয়। আর গরু তো নামে প্রচুর পরিমাণে। এটা কয়দিনের বাচ্চা? 8 দিনের বাচ্চা। মেয়ে বাচ্চা না ষাঁড় বাচ্চা? এটা মেয়ে বাচ্চা। তো এটা দাম কত চাচ্ছেন? 205 চাচ্ছেন দাম। কাস্টমার কি কেউ দাম বলেছে? 80-85 এত দূর পর্যন্ত দাম উঠেছে। তো আপনারা যারা ফ্রিজিয়ান গাভী কিনতে চান তারা হয়তোবা একটা দামের ধারণা পেয়ে যাবেন যে ফ্রিজিয়ান গাভী সোনাচণ্ডী হাটে কেমন দাম হতে পারে, কত লিটার দুধের গাভী কিনবেন তা দেখে আপনারা কিন্তু সোনাচণ্ডী হাটে আসতে পারেন। তো ভাই আপনার বেচা বিক্রির নিয়াত কত? 90, 1,90,000 হলে দিয়ে দিবে। এই গাভীটি দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বাচ্চা রয়েছে, 3 দিনের বাচ্চা। তো আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। আপনারা কি আর গরু নিয়ে আসছেন ভাই? আর গরু নিয়ে আসছেন না এটাই? ও ভরণ গরু ওই পাশে আছে। তো যাই আমরা পরবর্তীতে আরো কথা বলি ভাইদের সাথে। দেখতে পাচ্ছেন যে একটা গরুর প্রায় ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে যে গরুর বাচ্চা হচ্ছে। ওই সাইডে আর একটা বাচ্চা হয়েছে, এখানে আবার আর একটা গরুর বাচ্চা হয়েছে দেখা যাচ্ছে। ভাই বাচ্চা কখন হয়েছে এই গরুর? 7 দিন বয়সের বাচ্চা। ওটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। তো এটা কি জাতের গরু ভাই? অস্ট্রেলিয়া জাতের গরু। তো এটা দাম কত চাচ্ছেন? 160। আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন? 4টা গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে?
দুটো অলরেডি বিক্রি করে দিয়েছেন। হাট তো কেবল শুরুই হয়নি ভাই, আর দুটো বিক্রি করে দিয়েছেন।
ওর বাজার ভালো।
ও দুটো ভরণ ছিল, বাজার ভালো ওগুলো না? আর বাচ্চা হয়ে গেলে কি মানুষ নিতে আগ্রহ হয়, না ভরণ থাকলে নিতে আগ্রহ হয়? হ্যাঁ, ও বাচ্চা চয়েস করে নেয় নাকি? তো ভাই এটা দুধ কত লিটার হয় এটা কি জানা আছে? 6 লিটার দুধ হয়, 6 লিটার দুধ হয়। দাম কত চাচ্ছেন এটার? 1,60,000 দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলেছে? দাম কত বলছে কাস্টমার? 35-40 দাম বলছে, আর আপনারা 60 ধরে আছেন। আপনারা বেচা বিক্রি দাম কেমন হলে দিবেন? কেমন হলে বিক্রি করবেন? 150 হলে বিক্রি করবেন। প্রায় কাছে গেছে, আশা করি যে দুটাও বিক্রি করে দিবেন না?
আর বাড়িটা বুঝ করলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই নিচ্ছি, সমস্যা নাই। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না? ও বকনা, বকনা বাচ্চা হলে তো দাম বেশি। এই যে বকনা বাচ্চা, সাথে এই গরুটা, এটার বাচ্চাই হচ্ছে এটা, 7 দিনের বাচ্চা এটা। তো ভাই আপনার বাসা কোথায়? চাপাই। ও চাপাই, চাপাই নবাবগঞ্জ না?
ওই বিয়া করছিস ভাই, চুদির ভাই বিয়া করছিস
তো ভাইয়ের জন্য কি পাত্রী দেখতে হবে নাকি?
ভাই?
আচ্ছা, তারপরে আর একটা এটা গরু ধরে আছেন, এটা আপনার আঙ্কেল? ও আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলছি। তো ভাই আপনার পরিচয়টা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01796771046।
01796771046। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে গাভী সংগ্রহ করতে পারে বা যোগাযোগ করতে পারে, পরামর্শ পেতে পারে না? তো যে কোনো সময় তো আপনাদের কাছে গাভী থাকে, যে কোনো সময় থাকে।
সময় থাকে।
তো আপনার নামটা?
আলমগীর,
আলমগীর। তো আলমগীর আঙ্কেলের কাছ থেকে এই ধরনের গাভীগুলো কিন্তু ক্রয় করতে পারেন।
চাঁপাই নবাবগঞ্জ,
চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আপনারা যদি আশেপাশে কোথাও বাড়ি থাকে তো আঙ্কেলের কাছে বাড়িতেও গরু থাকে, বাড়িতেও গরু থাকে।
সব সময় এনি টাইম।
তো এই গরুওয়ালা কোথায় গেল আঙ্কেলটা? ওইদিকে দাম দর করতে গেল।
আর জায়গা এটা বাড়ি বাচ্চাটা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই থাকেন ভাই, গেলাম। তারপরে আমরা দেখি এই পাশে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন যে বাচ্চা হয়েছে, কেবল সবগুলোরই কিন্তু বাচ্চা একদিনের দুদিনের বাচ্চা এগুলা। তো ভাই কয়টা গরু নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। আপনার বাচ্চা কত দিনের বয়স?
গায়ে দেখেছ না, হাত দিকে দেখো দেখো।
7 দিন বয়স। হাটে যতগুলো প্রায় গরু দেখলাম সবই 7 দিন, 2 দিন, 3 দিনের গরু। এগুলো সবগুলাই কি বাচ্চা একসাথে হচ্ছে? বলছি সবগুলাই যে বাচ্চা একদিনে হচ্ছে, এগুলা কি একই সময়ে গাভীন হয়?
ঈদের বাজারে গরু বেচতে পারেনি এই কারণে।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ওলান দেখতে পাচ্ছেন গরুর। তো ভাই দাম কত চাচ্ছেন এই গরুটার? 280 দাম চাচ্ছে এই গরুটার। তো বেচা বিক্রি দাম কেমন? 200 হলে দিবেন এরকম না? ও বলছে 200, আপনি কত ধরে আছেন? 250 হলে বিক্রি করবেন। তো এই গরুটা দেখতে পাচ্ছেন যে 250 হলে বিক্রি করবে। তারপর আশেপাশে আরো গরু নামছে দেখতে পাচ্ছেন, আশেপাশে আরো অনেকগুলা গরু আছে, আরো গরু আসছে, কেবল হাট শুরু হয়েছে।
কি বাচ্চা বাবার বাচ্চা ছাড়ে দে ধর।
এখন সময় বাজে প্রায় 1টা মতো।
ছাড় দেখ
আপনারা গরু কিনতে আসছেন নাকি ভাই?
না, আমি এসে আমার একটা ভাই আসছে।
ও ভাইয়ার সাথে গরু কিনতে না দেখতে?
গরু এসে বেচতে।
ও বিক্রি করতে এসেছেন। কোথায় আছে আপনাদের গরু?
আমার গরু ওই সাইডে আছে।
ওই সাইডে আছে। কি গরু, বকনা গরু না ষাঁড় গরু?
বকন।
বকন গরু না? ও আচ্ছা ঠিক আছে ভাই। তো এ হাটে ব্যবসা করেন নাকি বাড়ির গরু?
না, আমি বাড়ি থেকে এসেছি।
বাড়ি থেকে এসেছেন, একটু দূরে থাকেন তাহলে ক্যামেরাতে দেখতে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে ভাই।